সামনে আসছে সুপারস্টার শাকিব খানের পাষাণ নামে একটি সিনেমা, যে সিনেমায় পরিচালক হিসেবে থাকছে রায়হান রাফি। এই সিনেমায় বাজেট কত থাকছে বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। সুপারস্টার শাকিব খানের সবশেষ মুক্তি পায় তুফান সিনেমা, যে সিনেমার মাধ্যমে শাকিব খান প্রশংসা পেয়েছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। এরপরই রায়হান রাফি ঘোষণা দিয়েছে তুফান 2 বানাবে। তবে এবার দেখা গেল উল্টো চিত্র। কয়েকদিন আগে রাফি সংবাদ গণমাধ্যমে বলেন, তুফান 2 নিয়ে আপাতত ভাবছি না, তবে ভালো গল্প নিয়ে একটি সিনেমা বানাতে যাচ্ছি। এই সিনেমাতে অভিনয় করবে আমাদের দুই বাংলার মেগাস্টার শাকিব খান। সিনেমাটি যৌথ প্রযোজনায় নির্মিত হবে। নায়িকা হিসেবে এখনো কাউকে সিলেক্টেড করা হয়নি, তবে সেখানেও আমি সাকিবিয়ানদের জন্য চমক রাখব। আগামী ডিসেম্বরের শেষের দিকে সিনেমাটির শুটিং শুরু হবে। এদিকে এই সিনেমায় বাজেট কত থাকছে এ নিয়ে রয়েছে দোআঁশা। আনুমানিক 20 কোটি টাকার মতো বাজেট ধরা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, পাষাণ নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।